এটা টিএসপি সার। আর দ্বিতীয় নাম্বার এটা হচ্ছে ড্যাপ সার, দেখতেই পাচ্ছেন ডিএপি যাকে বলে ড্যাপ সার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে এরকম চিকন ডাল কিভাবে এরকম মোটা তাজা করবেন। আপনার এরকম চিকন ডাল কিভাবে মোটা তাজা করবেন, চিকন ডালকে মোটা তাজা করার জন্য করণীয় এই সম্পর্কে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি। দেখেন আমার বাগানে এখনো আঙ্গুর আছে, আর কারো বাগানে আছে কিনা আমি জানি না। এটা হচ্ছে টিএসপি, এটা টিএসপি সার। আর দ্বিতীয় নাম্বার এটা হচ্ছে ড্যাপ সার, দেখতেই পাচ্ছেন ডিএপি যাকে বলে ড্যাপ সার। এরপরে তৃতীয় নাম্বার হচ্ছে এমওপি, এমওপি এটা হচ্ছে পটাশ, এমওপি সার, এটা হচ্ছে পটাশ। এই পটাশের কাজ হচ্ছে মাটির ভিতরে দ্রুত শিকড় গজিয়ে যাবে। এই তিনটা সার আপনাদের মাঝে নিয়ে এসেছি আজকে। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে টিএসপি সারটাই দিচ্ছি। দেখেন বেশি না, এর পরিমাণ আছে, সেটা হচ্ছে তিনটে মিলে একশো গ্রাম। আমি এখানে আধা মুঠ নিলাম, আধা মুঠ নেওয়ার পরে এভাবে ছিটিয়ে দেবো গাছের চতুর্দিক দিয়ে, একেবারে গাছের গোড়ায় যাতে না পড়ে এর খেয়াল রাখবেন। এরপরে এখানে আধা মুঠ নিলাম, নেওয়ার পরে এরকম ভাবে ছিটিয়ে দেবো চতুর্দিক দিয়ে। খেয়াল রাখবেন সর্বত্র যে গাছের গোড়ে যাতে সার না পড়ে। এই যে তিন নম্বরে এমওপি সার, পটাশ। এই পটাশ দিলে কি হবে, পটাশ যদি দিতে পারেন তাহলে আপনার গাছের শিকড় দ্রুত বের হবে, শিকড়টা দ্রুত বের হবে এই পটাশ দিতে পারলে। এই হচ্ছে কাজ। তো প্রথমে দিলাম টিএসপি, দ্বিতীয় নম্বরে দিলাম ডিএপি ড্যাপ সার এবং তৃতীয় নম্বরে দিলাম পটাশ। এই তিনটার পরিমাণ কতটুকুন? একশো গ্রাম। এবং আপনি কতদিন পর পর দিবেন এই তিনটা সার? দিলে আপনার কাছে এরকম সুন্দর এবং সতেজ টসটসে পাকা আছে, দেখেন এদিকে কাঁচাও আছে, এরকম আঙ্গুর হবে। তো কতদিন পর পর দিবেন সে বিষয়টা আপনাদের মাঝে আমি ক্লিয়ার করবো এখন। সেটা হচ্ছে মনে করেন যে সার দেওয়ার পরে এইভাবে আপনি একটু দেখতে পাচ্ছেন আপনারা এই যে ক্যামেরায় কিভাবে এইভাবে করে মাটির সঙ্গে মিশ করে দিবেন, নইলে কিন্তু রোদে জলীয় বাষ্প হয়ে সারের অ্যাকশনটা উপরে চলে যাবে, তখন গাছ আর খেতে পারবে না। আপনি ভালোভাবে যেরকম প্রক্রিয়ায় পারেন, যেরকম যন্ত্র দিয়ে পারেন, কোদাল দিয়ে হোক, দাউলি দিয়ে হোক, হাইসি দিয়ে হোক, যে কোনো জিনিস দিয়ে হোক না কেন, আপনাদের দেশের ভাষায় যাই বলেন, এরকম করে আপনি ভালো করে, অর্থাৎ এক কথায় মাটির সঙ্গে সেটাকে মিক্স করে দিবেন। দেওয়ার পরে যদি গাছের গোড়া শুকনা থাকে তাহলে আপনি এক বালতি পানি ঢেলে দিবেন, সারের অ্যাকশন আরো দ্রুত কাজ করবে। পঁচিশ দিন পর পর, হয় পঁচিশ থেকে তিরিশ দিন পর পর যদি আপনারা এই গাছে সার দিতে পারেন, তো আমি আশাবাদী আপনাদের গাছের ডাল আর এই এই রকম থাকবে না, এইরকম চিকন থাকবে না। অনেকেই বলছে ভাই আমার তো গাছের ডাল চিকন, তো সেই ক্ষেত্রে কি করব?
তো তাদের জন্য আমি আজকের ভিডিওটি নিয়ে এসেছি। এইরকম চিকন ডালকে এইরকম মোটা এবং তাজা, দেখেন পাতাগুলো কি সুন্দর খাস কাটা করলার মতো। আমি আপনাদের মাঝে মাঝে কিন্তু ফোকাস করে দেখাই। এইরকম খাস কাটা পাতালা ছাড়া কেউ চারাও কিনবেন না, কেউ লাগাবেনও না, নইলে কিন্তু আপনারাই ধোকায় পড়ে যাবেন। একটা বছর আপনাদের লস হবে, এতে কোনো ফল ফুল কিছুই পাবেন না। ফুল আসতে পারে কিন্তু ফল হবে না, যে সমস্ত গাছের পাতা গোল পানের পাতার মতো। তাই ওই সমস্ত গোল পান পাতাকে বর্জন করে খাস কাটা করলার মতো খাস কাটা পাতা আলা দেখে আপনারা চারা ক্রয় করে আপনারা গাছ লাগাবেন। যদি এরকম গাছ লাগাতে পারেন, আমি আশাবাদী আপনাদের কাছে এইরকম সুন্দর টসটসে আঙ্গুর ধরবেই ইনশাল্লাহ। দেখুন এই গাছটা কত মোটা হয়ে গেছে, এক বছর বয়সে কত মোটা হয়ে গেছে এবং ডালপালা অনেক ছড়িয়ে গেছে, একাধিক ডাল রয়েছে।
আর এই।
এবং এই সমস্ত গাছে দেখেন আঙ্গুরে ছিল পর্যাপ্ত পরিমাণে, এই যে দেখেন আঙ্গুর সব ফুরাই গেছে, আর এক পিস আছে। এই গাছে কয়েকটি আছে থোকাতে, এই যে এই ছড়িতে নাই, সব খেয়ে ফুরিয়ে গেছে, এই ছড়িতে নাই, সব ফুরিয়ে গেছে।
তবে।
আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।